মিসা মিসি কাটাইলাম জিন্দেগী, মিসা মিসি কাটাইলাম জিন্দেগী, চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুনিয়া মুসাফির খানা জানো না, এই দুনিয়া মুসাফির খানা জানো না। কত মানুষ আইলা গেলা রইলা না, কত মানুষ আইলা গেলা রইলা না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আমরা সবাই যাব চলে, ফিরে আসব না। আমরা সবাই যাব চলে, ফিরে আসব না। মাটি হইবে সেই দিন আমার বিছানা, মাটি হইবে সেই দিন আমার বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কারবা বাড়ি কারবা গোর কার লাগি, কারবা বাড়ি কারবা গোর কার লাগি। অন্ধকার কবরে হবে বসতি, অন্ধকার কবরে হবে বসতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মিসামিসি কাটাইলাম জিন্দেগী, মিসামিসি কাটাইলাম জিন্দেগী। চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।